হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। নমস্কার সকল প্রিয় ভক্তগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি আমাদের শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দিরে। তো আমাদের কালাইন অঞ্চলের সুন্দাউরা গ্রাম বাগান রোডের পাশেই আমাদের শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির অবস্থিত এবং আমাদের এই শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দিরে পুরো দামোদর মাস পালন করে এবং গতকাল রাত্রি সেই বুড়ো রাত পালন করে সমস্ত রাত্রি কীর্তন করে। তো আজ সকালে সকাল সাতটা থেকে মোটামুটি নয়টার মধ্যেই আমরা শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির হতে সেই আমাদের কালাইন বাজার শ্রী শ্রী কালীমাতার মন্দিরে গিয়ে সেখান থেকে আবার এখানে এসে তো অবিলম্ব পূর্ণা সেটা সমাপ্ত হয়। তো সেই সমাপ্তর পর কিছু প্রসাদ খাওয়ার সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের। তো সেই প্রসাদ খাওয়া চলছে। তো সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের এই ভিডিওটিতে সমস্ত কীর্তনের ভিডিওগুলো দেখতে পাবেন। আর সবাই আমাদের এই কীর্তনের ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে জয় গৌর জয় নিতাই নিশ্চয়ই লিখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সবার কাছে এটাই কামনা রইল। জয় গৌর জয় নিতাই, হরে কৃষ্ণ রাধে রাধে। তো ভিডিওটি পুরোটা পুরো ভিডিওটি দেখবেন, একটু লম্বা হতে পারে আর বুঝতে পারবেন আমাদের রাধা গোপীনাথ মন্দিরে কিছু সেই কীর্তন ভিডিওগুলো দেখ হয়েছে সেগুলো দেখবেন। তো সবাই আমাদের এই পুরো ভিডিওটি দেখবেন, দেখবার চেষ্টা করবেন। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে। আর জয় গৌর জয় নিতাই।
অনগে নাচ যা, অনগে নাচ, যা যা যা।
হরিব হরিব
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বল হরিব হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
অন্ধে দেখে আতুর নাচে বুবাই হরি বল বলে। সেই অন্ধে কি দেখে এবং আতুর নাচে আর বুবারা হরি বল বলে। এই যে এক মাস ব্যাপী এই দামোদর মাস পালন করা হলো নাম সংকীর্তনের মাধ্যমে, ভগবানকে স্মরণ করার মাধ্যমে। এখানে দেখা গেছে আমরা সবাই কম বেশি সেই নাম যজ্ঞে নিজেকে নিয়ে গেছি এবং সেই নাম শ্রবণ করেছি। এই যে যাওয়া, নিজের ইচ্ছাকৃত যাওয়া যে, সেটা হচ্ছে আতুর, আতুরকে দূর করে দেওয়া। এই নামের গুণে আতুর দূর হয়ে যায়। অন্যে দেখে আমরা এই যে নাম যজ্ঞেতে এসে সবাই যুক্ত।